আমরা বলবো যে সরকার কোনো জায়গাতে, এমনকি সরকারের প্রতিনিধিরা, বিধায়করা, সরকারের অফিসাররা এলাকাগুলি সফর করে কিছু করা যায় কিনা দেখা, এই বিষয়টাও করার জন্য কোনো উদ্যোগ সেখানে আমরা দেখতে পাচ্ছি না। এই যে অবস্থাটা, এই অবস্থাটা আজকে কোথায় নিয়ে যাচ্ছে? তাহলে মানুষের প্রতি কোনো দায়িত্ব এই সরকারের নেই। এবং এই ঘটনার সঙ্গে যেটা যুক্ত, সেটা হলো, আপনারাও লক্ষ্য করেছেন, আপনারা বিভিন্ন নিউজ চ্যানেল এগুলো কভার করছেন, সরকার আছে বলেই তো মনে হয় না মানুষের কাছে। বিদ্যুৎ নেই, জল নেই। কৈলাসহর তো প্রায় 5 দিন 6 দিন সমানে বিদ্যুৎ ছিল না, খাওয়ার জল নেই, সেচের জল আলাদা কথা, কিন্তু মানুষ মোবাইল চার্জ করতে পারে না, টিভি দেখতে পারে না, এবং অফিসে তালা দিয়ে দিয়েছে, কিন্তু সরকারের কোনো হেলদোল নেই। ত্রাতা কে? ত্রাতা হইল পুলিশ, ত্রাতা হইল ফায়ার সার্ভিস। তারা গিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে, তারা কল করছে। আগরতলার উপকণ্ঠে গত পরশুদিন যেটা হলো, বিদ্যুৎ নেই, সিএনজি স্টেশনে ওরা দিনের পর দিন দাঁড়িয়ে তারা পায় না। ওরা নিজেদের থেকে রাস্তার উপর করে ফেলেছে। আগরতলা সিটিতে দপ্তর কোথায়? না টিএনজিসি আছে, না বিদ্যুৎ দপ্তর আছে। তারপরে পুলিশ কল করেছে বিদ্যুৎ দপ্তরকে যে আপনারা এখানে ভোল্টেজ নেই, ওরা নিতে পারে না, আপনারা আসুন। তারপরে আমরা বলবো, সরকারের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা খবর নিয়ে জানলাম সেক্রেটারিয়েটে মন্ত্রীরা নেই, সেক্রেটারিয়েটে কোনো মন্ত্রী নেই। তারা বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারে গেছেন, নিশ্চয়ই যাবেন তারা রাজনীতি, কিন্তু এটা তো খালি ফেলে যেতে পারে না। মুখ্যমন্ত্রীরও কোনো বক্তব্য নেই এই বিষয়টা। সবজির ফসল প্রচুর ক্ষতি হয়েছে। যদি রেলওয়েতে বাইরের সবজি না আসতো, আগরতলা শহরে হয়তো আমাদের বেগুন কিনতে হতো 100 টাকা কিলো। আমি এইটা বলবো আর কি, এটা মানুষ বলাবলি করছে। এরপর আরেকটা বিষয় আপনাদের নজরে আগেও নিয়েছি, যে আমাদের তেলিয়ামুড়া সাব ডিভিশনের কৃষ্ণপুর থেকে চাকমাঘাট অবধি হাতির যে উপদ্রব, এটা তো দেখলাম ওই এলাকার মন্ত্রী তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিশ্রুতি দেওয়ার পরের দিন একজন লোক মারা গেল হাতির তাণ্ডবে।
কথা বললে ফরেস্টের লোকেরা দুদিন যায়, একটু নাড়াচাড়া করে, তারপরে কোনো খবর নেই। ওই এলাকার মানুষ একেবারে উৎকণ্ঠায় প্রতিদিন ভোর থেকে দিনের বেলা কতক্ষণ ভালো থাকে, আর সন্ধ্যা হলেই এদের উপদ্রব। অথচ একটা গ্রুপ নিয়মিত এখানে থাকে, তাদেরকে তাড়ানো যায় না, এমন কোনো মাধ্যম নেই। 13-14টা হাতি, তার মধ্যে একটা মারা গেছে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্টে, কিন্তু ওইটার যন্ত্রণা অতিষ্ঠ একেবারে। তার সঙ্গে আছে বানর, দক্ষিণ ত্রিপুরা এবং তেলিয়ামুড়া তো ঘরের থেকে রেখে নিয়ে যায় এই খাবার। এই জায়গায় আমরা বলবো, সকল সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা জানাই। আমরা তো অনেকদিন পরে, নির্বাচনের পরে এই প্রথম আমরা একটু বসলাম। গতকালকে আমাদের সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক মণ্ডলীর সভা হয়। সভাতে আট জেলা থেকে আমাদের যে প্রতিনিধিরা সবাই উপস্থিত ছিলেন এবং এখানে এই সময়তে বিশেষ করে নির্বাচনের প্রায় 2 মাস প্রক্রিয়া, এই সময়তে তো আমরা কোনো সাংগঠনিক কাজ কিংবা কোনো আন্দোলন ইত্যাদিও করতে পারি নাই, মানুষের জরুরি দাবি থাকলেও। কিন্তু যেটা অবস্থা দেখা যেতেছে এই সময়তে, আমাদের সবচেয়ে খারাপ অবস্থা কৃষিতে উপস্থিত হয়েছে। আমাদের কাছে যে রিপোর্ট আছে, এটা হলো একদিকে পাঁচটা জেলাতে, একেবারে খোয়াই থেকে আরম্ভ করে দক্ষিণ ত্রিপুরা পর্যন্ত, এখানে সাধারণত বোরো ধান হয়, এটা এখন সিজন। ধলাই, নর্থ, ঊনকোটি, তাদের এখানে আউশ ধান করে তারা। এইবার যেটা রিপোর্ট আসছে, মানুষ যেহেতু জল পায় না, কোনো অবস্থা নেই, বোরো ধান প্রায় 50 ভাগ জমিতে বোরো ধানের ফসল হয়নি। মূল কারণ সেচের যে উৎসগুলো, এটা এর আগেও আমরা বলেছি, না থাকার ফলে শুধু জলা জমি যেগুলো আছে, উদয়পুর, সোনামুড়া, এই জায়গাগুলিতে কিছু ধান হয়েছে, বাকিগুলিতে জলের অভাবে সেখানে হয়নি। আউশ কমলপুরে কিছু আছে, বাকি কোনো জায়গাতে আউশ হয়নি, যেহেতু প্রচন্ড খরা ছিল এই কারণে। যে এই যে অবস্থা, তাতে সারের অপ্রতুলতা, সেখানে সরকারের দিক থেকে কোনো ধরনের সাহায্য কৃষকরা পায় না বলে এই অবস্থা হচ্ছে। অর্থাৎ এক কথা বলা যেতে পারে, এই সরকার বর্তমানে একেবারে কৃষি থেকে তার হাত গুটিয়ে নিয়েছে। কৃষি আর দরকারই নেই, অন্য কিছু করো।
গ্রামাঞ্চলে প্রচন্ড অভাব, গত 3 থেকে 4 মাস রেগার কোনো কাজ নেই, রেগার কোনো কাজ নেই। যারা 3 মাস আগে কাজ করেছিল তাদেরও কোনো পেমেন্ট সেখানে পায়নি। এবং এই বিষয়টা আমরা নির্বাচনী প্রচার গিয়েও টের পেয়েছি। উপজাতি এলাকায় আরো বেশি সঙ্গীন, কারণ তারা অনেক জায়গাতেই শুধু এই কাজটার উপর নির্ভর হয়েই থাকে। এই আরেকটা বিষয়। এরপরে যে বিষয়টা এসেছে, আমাদের রাজ্যে রাবার চাষে একটা বিরাট এলাকা, তার 60% হলো উপজাতি। রাবারের দাম এইভাবে পড়ে গিয়েছিল, এখন রাবার নেই, হয়তো আগামী 1 মাস পরে আবার রাবার আসবে, কিন্তু দাম না থাকার ফলে এই গ্রামাঞ্চলের দারিদ্রতার অন্যতম একটা কারণ দাম না পাওয়া। ফলে এই জায়গাটাতে সরকার কি ভূমিকা, এই ভূমিকাটা আমরা কোনো জায়গাতে দেখতে পাচ্ছি না। এই হলো আরেকটা বিষয়, এটা প্রধান ফসল এখন আমাদের রাবার, এই জায়গাটা। এরপরে গত ডিসেম্বরে দুই দুটো, 23শে ডিসেম্বরে দুই দুটো প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল। আপনাদের কাছে আমরা বলেছিলাম, আমরা গিয়েছিলাম কৃষিমন্ত্রীর কাছে, আমরা গিয়েছিলাম খাদ্যমন্ত্রীর কাছে, আমরা ডাইরেক্টর এগ্রিকালচার কাছে গিয়েছিলাম। সবাই আশ্বস্ত করেছিল যে প্রাকৃতিক দুর্যোগে সাহায্য করা হবে, কিন্তু দেখা গেল একটি টাকা কোনো সাহায্য কোনো জায়গাতে হয়নি। অথচ দুর্যোগ মোকাবিলার যে তহবিল, প্রত্যেকটা জেলা শাসকের কাছে সেই তহবিল রয়েছে। আমি ওই দিনও জিজ্ঞেস করেছিলাম, আমাদের পশ্চিম জেলা অন্য একটা কাজে আমরা গিয়েছিলাম, বলছে আমার কাছে প্রস্তাবই আসেনি। তো প্রস্তাবটা তো পাঠাবে এগ্রিকালচার ডিপার্টমেন্ট, হর্টিকালচার ডিপার্টমেন্ট, তো প্রস্তাবই আসেনি, তাহলে কি করে হবে? তো সরকার এই যে প্রতিশ্রুতি দিয়েছিল, মন্ত্রী বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে মন্ত্রী বলেছে, হ্যাঁ, কৃষক সভার প্রতিনিধিরা গিয়েছিল, কিন্তু করেনি। এখন আবার 26 তারিখে ভোটের দিনেই সবচেয়ে বড় বৃষ্টিপাত হয়েছিল কৈলাসহরে, প্রায় আধা কেজি ওজনের হলো যে সেখানে শিলাবৃষ্টি হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে সবজির। পান কুমারঘাটে ওইখানে বিরাট এলাকা আছে পানের এলাকা, গোটা এলাকার পান নষ্ট হয়ে গেছে। আমি দেখলাম আপনাদের কোনো একটা চ্যানেল এটা খুব দারুণভাবে কাভার করেছে। কিন্তু চরিলামের শেষরিমাইতে এখনো বাড়িঘর ভেঙে গেছে। এটা প্রায় 15 দিন আগে 50-60টি পরিবার তারা রাস্তায় আছে, তাদের থাকার কোনো জায়গা নেই, কোনো রিলিফ পায়নি। ধলাই জেলাতে এরকম প্রায় 170 পরিবার। আর এতে এই যে ফসলটা হয়েছে আর এই ঝড়টা হয়েছে, তাতে বোরো ধান প্রচন্ডভাবে ক্ষতি হয়েছে। সোনামুড়া নিকাশি নালা পরিষ্কার না থাকার ফলে কাঁচা ধান কেটে নিয়ে আসতে হয়েছে জলাগুলিতে। এটা একটা বিরাট বড়
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746.